স্বামীর অনুপস্থিতিতে শ্বশুর বাড়িতে আক্রান্ত গৃহবধূ। ঘটনা সোনামুড়া থানার অন্তর্গত শোভাপুর গ্রাম পঞ্চায়েত এলাকায়। ঘটনার বিবরণে জানা যায়, নির্যাতিতা গৃহবধূ মোর্শেদা বেগমের উপর মানসিক নির্যাতন চালায় শাশুড়ি পুষ্প নাহার বেগম, দেওয়ার শাহিনুর মিয়া সহ শ্বশুর বাড়ির অন্যান্যরা। সোমবার রাতে সামান্য ঘটনাকে কেন্দ্র করে তার শাশুড়ি এবং দেওর মিলে তাকে বেধড়কভাবে মারধর করে। একটা সময় গৃহবধূর একমাত্র সন্তানকে আটকে রেখে গৃহবধূকে বাপের বাড়িতে পাঠিয়ে দেওয়া হয়। ঘটনার পরের দিন নির্যাতিতা বাপের বাড়ির লোকজনদের নিয়ে সোনামুড়া থানায় অভিযোগ জানাতে গেলে থানার সামনে তাদের উপর চড়াও হয় অভিযুক্তরা। বুধবার নির্যাতিতা পুনরায় বাপের বাড়ির লোকজনদের নিয়ে সোনামুড়া থানায় গিয়ে শ্বশুর বাড়ির লোকজনদের বিরুদ্ধে অভিযোগ দায়ের করে। নির্যাতিতা সাংবাদিকদের মুখোমুখি হয়ে গোটা ঘটনার বিষয়ে জানান।
আমি দাবি চাইতেছি আমার আমার দেবর এবং আমার শাশুড়ির উপর শাশুড়ি আমার উপরে এত বড় আঘাত করছে, এটার প্রতিবাদ চাই। আমি আমার আমার দেবরের আয়াতে আছি না, আমি আমার স্বামীর আয়াতে আছি। ও কেন আমার উপরে হাত তুলবো?